দাম তো আমার থেকে আমি বেশি যাচ্ছি না, আমার থেকে মনে হচ্ছে আমি ঠিকই যাচ্ছি। এখন যাদের পোষাচ্ছে না তারা নিচ্ছে না, এখন যদি দাম ভালো দাম পাই তাহলে বেচে দেবো। হ্যাঁ, এইটাই আমাদের রাজা বাবু।
এটাই আপনাদের রাজা বাবু? মাশাআল্লাহ। ওজন কেমন রাজা বাবুর?
ওজন 14 মণ প্লাস।
14 মণ প্লাস।
হুম হুম হ্যাঁ, ভালো আছি।
আশিক ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই হাটের নাম কি ভাইয়া?
তেজগাঁও তিব্বতের মোড়, মোড়।
তেজগাঁও তিব্বতের মোড়। আচ্ছা, শুনলাম নাকি এই হাটে নাকি পাওয়া যাচ্ছে রাজা বাবু।
গরু। হ্যাঁ, এইটাই আমাদের রাজা বাবু।
এটাই আপনাদের রাজা বাবু? মাশাআল্লাহ। ওজন কেমন রাজা বাবুর?
ওজন 14 মণ প্লাস।
14 মণ প্লাস।
হুম হুম
14 মণ প্লাস না? খুব সুন্দর, খুব সুন্দর, 14 মণ প্লাস না? একটু দেখান না, মাথাটা দেখান না। ও, এটা কি আপনার আদরের রাজা বাবু?
হ্যাঁ, আদরের।
সুটামদের গরু। তো এই গরুর বয়স কত ছিল?
বয়স 3.5 বছর প্লাস।
3.5 বছর প্লাস না? আচ্ছা, এই গরুর খাবার কি কি খাওয়ান যদি বলতেন দর্শকদের?
খাবার ছাল আর ভুসি আর হচ্ছেন খ্যার।
খ্যার নাকি কেমিক্যাল দিয়ে মোটা করছেন?
না, কেমিক্যাল, কোনো কেমিক্যাল দেওয়া নাই।
কোনো কেমিক্যাল নাই?
না
শুনলাম নাকি মোটা তাজা যে গরুগুলো হয় সবসময় কেমিক্যাল দেওয়া থাকে না?
না, এইগুলা এটা কোনো কিছুই দেওয়া নাই।
আচ্ছা, ও তো আশিক ভাই, মোটামুটি কি এই গরুর কাস্টমার কেমন যদি রাজা বাবু দিলেন আপনার নামটি?
মানে খালি দাম চাচ্ছি, লোকজন এসে জিগায়, কেউ আর দাম বলে না।
হ্যাঁ, আচ্ছা, তো দামটা কি বেশি যাচ্ছেন আপনি?
এখন দাম তো আমার থেকে আমি বেশি যাচ্ছি না, আমার থেকে মনে হচ্ছে আমি ঠিকই যাচ্ছি। এখন যাদের পোষাচ্ছে না তারা নিচ্ছে না, এখন যদি দাম ভালো দাম পাই তাহলে বেচে দেবো।
আচ্ছা, মানে বাজারে কাস্টমারদের আপনার দাম না, কাস্টমারের দামটা কেমন উঠছে যদি বলতেন?
কাস্টমারের দাম 3, 2.5, 3 যায় এরকম।
2.5-3 না? তা আপনাদের অনেক ডিফারেন্স কিন্তু না?
অনেক ডিফারেন্স। মানে গরু যে টাকা খাওয়াইছি সে টাকা তোমার দাম বলে নাই।
অনেক ডিফারেন্স। আচ্ছা, এই হাটে আসছে কবে গরুটা?
এটা হচ্ছে পরশু দিন রাইতে।
পরশুদিন রাতে। তো কি মনে হচ্ছে, মানে আজকে কালকে বিক্রি হবে নাকি চান্দাত পিছাতে যাবে?
আজকালকের মধ্যে বেচার ইচ্ছা আছে, বেচে বাড়িতে যাবো, ঈদ করা লাগবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কটা করে নিয়ে আসছেন আপনি?
আমাদের গরু আছে মোট 22টা।
22টা। তার মাঝে স্পেশাল রাজা বাবু,
স্পেশাল রাজাবাবু, এবং এটাই আমাদের পালের গরু, আর সব কিনা গরু।
এটাই পালের গরু, সব কিনা গরু, এটাই পালিত গরু, যার নাম রাজা বাবু।
এটাই পালিত গরু। রাজাবাবু।
ওকে, তো রাজা বাবুর দাম কত যাচ্ছে যদি বলতেন?
দাম চাচ্ছি বললাম 7.5 লাখ।
7.5 লাখ টাকা। কত হলে দিবেন আপনি?
দাম আপাতত 5-এর উপরে দেওয়া লাগবে।
5-এর উপরে?
5-এর উপরে
5.50 দিব হবে?
এরকমই। হ্যাঁ, এরকমই আছে 5.50-এ।
তার মানে রাজা বাবু বিক্রি হচ্ছে 5.50-এ। ওকে ভাই, ফোন নাম্বারটা আপনার?
Phone number 01327910517।
হ্যাঁ, ওকে। তা আমার দর্শকের জন্য কিছু বলেন, যেহেতু আপনার তেজগাঁও কলোনি বাজারে আছেন, তাদের জন্য কিছু বলেন।
কিছু বলবো মানে উনিরা এই গরুটা নিলে জিতবে আর কি, কোনো কিছু খাওয়ানো নাই, ভালো আছে এবং পছন্দ সই গরু, সবাই মানে পছন্দ করে, মানে হাটে যারা আসে সবাই আর কি পছন্দ করছে, কিন্তু দাম দরে হয় নাই দেখে ছাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো অ্যাভারেজে 5.50-এ ছাড়বেন আপনি, দাম 6.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা।
হ্যাঁ, 5.50-এ ছাড়বো। 7.5 লাখ টাকা চাওয়া।
ওকে, তো আপনার এখানে ঠিকানা যদি বলতেন, ঠিকানাটা।
ঠিকানা হলো তেজগাঁও তিব্বতের মোড় গরুর হাট,
আচ্ছা, যেখানে পাওয়া যাবে স্পেশালি আশিক ভাইয়ের রাজা বাবু।
রাজা বাবু।
ওকে।